সারা বছরই কোচবিহারে দেখা যায় রক্তের সংকট, তাই কিছুটা রক্তের শঙ্কট মেটাতে এগিয়ে এলো কোচবিহার পৌরসভা। পৌরসভার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে পৌরসভার কর্মী এবং শ্রমিকরা রক্তদান করে বলে জানান কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও তিনি বিভিন্ন সংগঠন এবং ক্লাবগুলিকে রক্তদান শিবির করার জন্য আবেদন করেন।
কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে নির্বাচন, একদিকে নির্বাচন, অন্যদিকে এই যে এত টেম্পারেচার, হাই টেম্পারেচারের কারণে কোথাও রক্তদান শিবির স্বেচ্ছায় হচ্ছে না, যার কারণে হাসপাতালগুলিতে রক্তের সংকট দেখা দিয়েছে। যারা গরিব মুমূর্ষু রোগী, তাদের চিকিৎসায় ব্যাঘাত ঘটছে। তাই কোচবিহার পৌরসভা তারা আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে। কোচবিহারের পৌরসভার যারা শ্রমিক কর্মচারী, তারা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করছেন এবং তাছাড়া বাইরের থেকে দু চারজন যদি আসতে চায়, কেউ যদি রক্তদান করতে চায় এখানে, তারাও রক্তদান করবে। আমি সমস্ত শহরবাসীর কাছে আবেদন করছি, বিভিন্ন ক্লাবগুলোর কাছে আবেদন করছি, এই কঠিন সময়ে রক্তদানে আপনারা উৎসাহিত করুন রক্তদাতাদের এবং ক্লাবগুলিতে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে স্বেচ্ছায় রক্তদানের ক্যাম্প করে রক্তদান করে মুমূর্ষু রোগীদের বাঁচান। কোচবিহার পৌরসভার পক্ষ থেকে এই আবেদন সবাইকে করছি। রক্তদান মহৎদান, রক্ত।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115। বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants, চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number 7908560914 অথবা 9434126712।